দেখেন, এই প্রথম আমি ব্রয়লার মুরগি পুষছি, তো আলহামদুলিল্লাহ অনেকটাই মানে ভালো, যেগুলা কিনছি আল্লাহর রহমতে সেগুলাই আছে।
ঘুড়ি বানাস সব দেখছো?
ও ওই ঘুড়ি আমি বানাই দিলাম কাল বিকেল বেলা।
ও,
আমি এই জায়গায় আমি আর আপা বসে কথা, কালকে বিকেল বেলা আমি আর আপা এখানে বসে গল্প করছি, ওরা কোন জায়গাতে আসি বলছে এইভাবে বানা দাও, তাই এইভাবে কোন জায়গাতে দেখেছে হঠাৎ করে এরকম খেলার ইচ্ছা জাগে। তো দেখেন যাদের ফাইনাল পরীক্ষা এটা নমুনা দেখেন, ফাইনাল পরীক্ষা দেখছেন, ওদের কোনো চিন্তা নেই, কিন্তু আমার আমাদের চিন্তা।
এই খেলা শেষ, পড়তে বসো গা, যাও।
যা আম্মা, তোমার তো আজকে পরীক্ষা শেষ, আমার মেয়ের আজকে ড্রয়িং পরীক্ষা। শুয়ে আছে কুত্তার বাচ্চাগুলো, এখনো মনে হয় চোখ ফুটে নাই। না তো না, এখনো চোখ ফুটে নাই। এই ডিম না পড়ে গেছে অলরেডি নিচে একটা।
কি করছো?
এই যে দেখো, আজকে যেন আবার এই পলিথিনটা কিসে কাটছে, কাইটে মুরগি খাওয়ার চিন্তা ভাবনা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো দেখেন এই যে এর ভিতরে আমার আমি ব্রয়লার মুরগি পুষি, তো এই শীতের জন্য এটি দিয়ে ঢেকে রেখেছিলাম, কিসের জন্য আসি মানে মুরগি খাওয়ার চেষ্টা। এই পলিথিনটা কেটে কাটিয়ে কিভাবে দেখেন, এই যে এগুলো কাটতে পারি নাই।
মনে হয় শিয়াল আসছিল মনে হয় সম্ভবত।
আর এর আগেও তো আপনাদের দেখাইছি, ওখানে যখন আমি মুরগি পুষেছি কালো কালারের ওই মুরগি ওরকম এই এই প্লাস্টিকের এই এটা কেটে মুরগি বের করে নিয়ে চলে গেছিলো। তো এবারও সেরকম দেখেন কি একটা সমস্যা। তাহলে মুরগিগুলো নিয়ে তো আমি এখন টেনশনে পড়ে গেলাম, মুরগিগুলোর এখন কি অবস্থা হবে। তো দেখেন মাশাল্লাহ আমার মুরগিগুলো অনেকটাই বড় হয়ে গেছে। কাগজটা তুলে দিই। তো সকালবেলা উঠে এরকম দেখছি,
মুরগির কোনো কিছু হয়নি তো?
না মুরগির কোনো কিছু হয় নাই।
মানে পলিথিন কাটতে কাটতেই চলে গেছে, মানে মুরগি পর্যন্ত আর পোষাতে পারি নাই।
হুম
দেখো সব এক লাইন ধরে শুয়ে আছে।
আর হ্যাঁ, আর দেখেন কাটতে পারবে না বলেও সেজন্য বাইরে থেকে আমরা আরেকটু মানে সেফটি করে দেওয়া হয়েছে, যে এই এইগুলা দিলে ঘন ঘন করে দিলে তো আর সহজে কাটতে পারবে না, সেজন্য এরকম করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
দেখেন মাশাল্লাহ আমার মুরগিগুলো অনেকটা বড় হয়ে গেছে। তো সকালবেলা উঠে বলেন তো এরকম দেখলে কি কারোর ভালো লাগে? এত কষ্ট করে মুরগি পুষছি, সেই মুরগি যদি একটা ক্ষতি হয়ে যায় তাহলে কেমন লাগে? ভালো লাগে তাহলে? তো খাবার নাই, সব খেয়ে ফেলছে, খাবার দিতে হবে।
কিসে যে এরকম করে দেখাও যায় না, বোঝাও যায় না কি আসে না আসে রাত্রেবেলা। মুরগিগুলো হয়ে গেছে, মানে এর আগেও একটা অতগুলো বড় বড় মুরগি, আমার তিনটা বড় বড় মুরগি নিয়ে চলে গেছে এরকম। শীতের সময় জানেন তো মেলা রাত্রে হয়তো বা আমার মনে হয় সকালের দিকে আসছিল, সকালের দিকে আসার পরে হয়তো বা ফর্সা হয়ে গেছে, না চলে গেছে, এরকম হবে।
তাও হতে পারে। মানে কাটতে কাটতে হয়তো কোনো মানুষের সাড়া শব্দ পাইছে, ওরা চলে গেছে।
পাইছে হয়তো বা রাস্তা দিয়ে কোনো হয়তো কিছু কোনো শব্দ টব্দ পাইছে, চলে গিয়েছে, এরকম হবে। গ্রাম অঞ্চলে মানে এসব পোষা খুবই একটা মানে ঝামেলা, কারণ কি কোনো কিছু নিরাপত্তা নাই জানেন, ভয় পাচ্ছে, নিরাপত্তা নাই, হয়তো বেজি আসি নিয়ে চলে গেল, শিয়াল, এগুলাই এগুলো খুব সমস্যা করে গ্রাম অঞ্চলে। এখন রান্না বাড়া সকালবেলা এসে দেখছি এরকম, মনটাই খারাপ হয়ে গেল যে বাইচান্স ওইটা কাটি মুরগিগুলো বের না করে বের করে নিয়ে যায়নি, এটাই ভালো। কারণ যে কষ্ট একটা জিনিস মানুষ কষ্ট করে পোষে, দেখেন মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। এই মুরগি এখন খোঁজে যদি কোনো ই হয় তাহলে খারাপ লাগে না। যাই হোক আল্লাহর কাছে শুক্রিয়া যে কোনো সমস্যা হয় নাই। তো এদের খাবার দিতে হবে, খাবার খাওয়ার জন্য যে খুলিছে। আর দেখেন মাশাআল্লাহ আমার মুরগিগুলো কতটা বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে। না ওদিক যাওয়া যাবে না, ওদিক যাওয়া যাবে না। দেখেন এই প্রথম আমি ব্রয়লার মুরগি পুষছি, তো আলহামদুলিল্লাহ অনেকটাই মানে ভালো, যেগুলা কিনছি আল্লাহর রহমতে সেগুলাই আছে।
খাবার টাবারও তো নাই,
না খাবার নাই, খাবার দিতে হবে, সব খাবার মেলাগুলোই দিছিলাম রাত্রে, সব খাই শেষ করে ফেলছে। বড় শীতের বড় রাত তো সব খাবার খাই না,
এদের তো পানি নাই।
পানি না। এরা ডিম ডিমও পাড়িছে, ওইদিক ওই যে নিচে একটা ফেলে দিছে যে।
পানি দাও তো, পানি খাওয়ার জন্য দেখো এগিয়ে আসছে।
আচ্ছা পানি দিচ্ছি, নিয়ে আসছি পানি। তো আমি আপা মুরগিগুলো খাবার দিয়ে দিই। সে সেও বিপদে পড়ে গেছে, ছয়টা বাচ্চা তুলে সেও এখন বিপদে আছে। সেজন্য দেখেন সকাল সকাল পেট পেটের খিদা সবারই আছে, তাই না?
কুকুরটা কে পায়ে মারেছে? মাইরে পাটা দেখছো কি করছে?
হ্যাঁ, পাটা মারার পরে বাচ্চা ওই ওখানে উঠাইছে,
না পাটা দেখছো না ন্যাংড়া করে ফেলেছে।
মেলা দিন আগেই মারেছে বুঝছি না, ওইটা নিয়ে ওই কষ্ট করে ওখানে ওঠে বাচ্চাগুলা, ওখানে নামে ওঠে, ওই জায়গায় নামা ওঠা মানে বিশাল ব্যাপার। চলে গেল বাচ্চাগুলো দেখে এসে চলে যায়, কোনো সময় যেন বাচ্চাগুলো দেখা যায় না। দেখেন খাওয়ার জন্য সবাই ছুটে আসছে, পেটে এত পরিমাণ খিদে হয় লাগেছে এদের। দেখেন সকাল সকাল, এই আয় আয় আয়, ও আবার কাঁপছে নাকি শীতে ছোটটা।
কোনটা? না অত শীত পড়ছে নাকি?
দেখেন সবাই এখন বড় হয়ে গেছে তো এক জায়গায় সবাই খাইতে পারে না, তো একজনা বসে আছে একলাই, তোর আগে খাই নে তারপর আমি খাবো নে। কি ব্যাপার?
না ঠিক আছে,
আমার আবার ভয় করে প্রত্যেকদিন, খালি আমি পর্যবেক্ষণ করি যে আল্লাহ প্রত্যেকদিন যদি কোনো আমার মুরগির কোনো সমস্যা না হয়, আমি খালি এটাই ভাবি। সব না পানিও নাই, পানিও কাল রাত্রে দিয়েছিলাম ওষুধ দিয়ে আর পানি দিয়ে দিয়ে।
পানিও নাই, ঘুড়ি বানাস সব দেখছো?
ও ওই ঘুড়ি আমি বানাই দিলাম কাল বিকেল বেলা। আমি এই জায়গায় আমি আর আপা বসে কথা, কালকে বিকেল বেলা আমি আর আপা এখানে বসে গল্প করছি, ওরা কোন জায়গাতে আসি বলছে এইভাবে বানা দাও, তাই এইভাবে কোন জায়গাতে দেখে হঠাৎ করে এরকম খেলার ইচ্ছা জাগে। তো দেখেন যাদের ফাইনাল পরীক্ষা এটা নমুনা দেখেন, ফাইনাল পরীক্ষা দেখছেন, ওদের কোনো চিন্তা নেই, কিন্তু আমার আমাদের চিন্তা।
এই খেলা শেষ, পড়তে বসো যাও।
যা আম্মা তোমার তো আজকে পরীক্ষা শেষ, আমার মেয়ের আজকে ড্রয়িং পরীক্ষা। তার কুত্তার জন্য বাচ্চাগুলো দেখতে এসে যায় না, তো আমি ভাবলাম আমি একটু দেখে আসি, চলেন আপনাদেরও দেখাই। দেখেন কি সুন্দর হয় সব শুয়ে আছে কুত্তার বাচ্চাগুলো, এখনো মনে হয় চোখ ফুটে নাই। না তো না এখনো চোখ ফুটে নাই। দেখেন ছয়টা বাচ্চা একদম কুড়াকুড়ি করে কি অবস্থা করে দেখেন শুয়ে আছে, কতটা কিউট এদের দেখতে কি সুন্দর লাগছে, সুন্দর না দেখতে বলেন। তো আজকের ভিডিওটাই পর্যন্ত। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন, আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।